গুগল, ছেলেরে শিক্ষা দিতে হলে কি করতে হবে?
এই মাদারকান্দির বাচ্চারে গরু পিট না দাও।
গুরু ফিটনা দিবার কইছে। আজকাল কায়া যদি টেহা চা।
আমা টিয়া দেও।
কি?
টিয়া দেও।
না দিলে কেরবে?
না দিলে কি রে বালের বেটি দেম একরে একটা মারিয়ে দেম, টিয়া দিতে না।
টেহা তো টেহা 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 দাঁড়াইতাছি।
ও বা
বয় না, চুপ করে বয় না, একদম শান্তি এলে বইবে, শান্তি এলে বইবে।
কি রে? আজকে আম্মা মারে প্রথম মাসে, আম্মা তো একদিনও মারে না। আম্মা তুমি আমার মারছো করে?
মায়ের দেখ সৎ কি তো আজকা থেকে স্টার্ট করছি, তুই খালি টেহা চাইস, ওহন তোর বাহের ফালা, তোর বাহেরে কিবা শিক্ষা করাম এটাও দেখতাছি। কারো গুগল, স্বামীরে শিক্ষা দিতে হলে কি করতে হবে?
তোর স্বামীর সাথে তোর বইনের বিয়া দিয়া দে, তারপর দুইজনে মিলে শিক্ষা দিবে।
এল্লা দেও তোমার বোনের আব্বা তান বিয়া।
দেম মানে গুগলের কথা হুই নাই তো তোরা শিক্ষা হরছি, গুগলের কথা হুই না তোর বাহেরও শিক্ষা করাম। বিয়া দেম মানে তুই দেখতে থাক কি ও।
আব্বা তোমার বিয়া খাইলাম আমি, কোন ফুতের এরম ভাগ্য আছে বাহের বিয়া খাইতারে?
হ্যাঁ, আমি তোর মারে হুদাই সন্দেহ করতাছিলাম, তোর মা যে আমার অত ভালা ভা আমি তো জানি না, নিজের বোনের লোকেই বিয়া করাই দিছে।
আয়ো পরের ডাহে বুঝা যাইব, আয়ো
আব্বা আব্বা অত খুশি হইও না রে, আয়ো তুমি কইলো না।
হ্যাঁ হ্যাঁ, কে আমি আবার তোমার মনে মনে ভালা পাইতাম, আমি জানতাম কোন দিন না কোন দিন তোমার বোনের মন গলবো, হেলে গিয়া বাসরটা সাজাও গিয়া। আয়ো।
সাজাইতাছি, বাসরের আগে একটু আলাপ আছে।
আব্বা তোমার সেকেন্ড বাসর, তাও তোমার হালি লগে তুমি সাবধানে বাসর করিও।
হ্যাঁ, এবারা বাসর তোর খালাও তো আমার মনে মনে ভালা পাইতো, আজ হইব বাসর।
জানি।
কি গো শুনছুই? আইন আইন হের বাসুর রেডি, আইন
হাসাই আমার মতন ভাগ্যবান বাবা কেউই নাই। দেহ আমার বড় বিডিয়ে বাসর সাজায় দিছে, আমি বাসর করতাম, বাসরটা করি বাবা।
আয়ো আয়ো তোমার বাসর।
আব্বা সিকের যে আয় না আমার কানো।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা গো, ও বাবা, ও
আব্বা আব্বা কিসে
ও দুই বোনে মিলে আমার লাইতাইছে বাবা।
উফ আল্লাহ গুলাম রে, তুই আমারে থইয়া তুই আমার বোনের লগে লাইন মারছে, আমার বোনে কি আমারে কইছে না?
হেই
হ্যাঁ, তুমি যে আমারে থইয়া তলা তলা যে তুমি আমার বোনের লগে লাইন মারতাছ আমি জানি না।
এই বেডি, তুই যদি জানতে তোর বোনের লগে আব্বা লাইন মারে, তে তুই বিয়া দিলি করে আন্না এবার তো বিচারটা করে তাতে।
এইবার বিচারটা কিবাই করতাম, বিহারে বিচার করুন যা অহন কিরম। আর আমার বোনের যে বিয়া দিছি কেউ কি জানে? হ্যাঁ, আমরা তো জানি আমার বোনের অন্যান্য বিয়া দেন।
কে কে আমি
আমি মানুষের টান কয়ে দেম।
কই দেন,
মনে আছে না এই যে মাইডি? আর তুমি কইবা তোমার যে আরো কি হইব তুমি জানো নাকি? হ্যাঁ, বাগ্যি বালা থাকলে ওহনো সব বালা করে লাও কই দিছি। হ্যাঁ,
এ হ্যার বইনের বিয়া দেয়া দুই বইনে মিললে আমারে ফিট মারি দিল রে। আমি মনে করছি আমার বাসর ঘর।
বাসর করবো। হ্যাঁ, বুড়া বয়সে বাসর মাঙ্গাইছে। আরে সতীনের পুত, কেউর মুহ যদি শুনি যে আমার বইনের তোর বাহার লগা বিয়া হইছিল, তে কিন্তু তোর জীবনে বিয়া হইতো না।
আমি না তোমার হুদর হাতর পুত, তাও তুমি হতিনের পুত কো মারো আরো
মারি তুমি কিরম করো যে আমি জানি না, কেউর মুহ যে শুনি না আমার বইনের আমার জামাইয়ের লগে বিয়া হইছিল।
হবো।
দিদি, এই যে এডি বুদ্ধি তোমার মাথায় কই থেকে এলো?
কোত্থেকে আইলো তোরা দেখাইতাছি খার। ওহন ফালা পড়ছে পাশের বাড়ি বাবিগর। গুগল, পাশের বাড়ির বাবিরার চরিত্র কিবা বালা করি।
বাবির বালিশের তলে চারটা তাবিজ রাখো, তোমার কথার মধ্যে চলবে।
ওহন তাবিজের ফালা, ওহন বাবিরাও আমার কথা মতে চলবো। যা যা তুই বাদ যা, কে ওরে কইতে যে এটা ঘটনা হইতাছে যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাদ জায়গা।
যা, আম্মা আব্বার হুনাইস না যে লই আলবো।
না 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 না।